Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও অনেক দিন পরে আপনাদের মাঝে ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। আমি হচ্ছে কিছু ভিডিও হারিয়ে ফেলেছিলাম, যেগুলো আবার অন্য কোনো একটা মাধ্যম দিয়ে আমি খুঁজে বের করেছি। আমার অন্য একটা জায়গাতে সেভ ছিল, আমি সেটা ভুলে গিয়েছিলাম। তো আমি সেখান থেকে ভিডিওগুলো কালেক্ট করে এখন এডিট করে করে আপলোড করছি। আর আমি হচ্ছে সেই দিনকে একটু বাজারে গিয়েছিলাম আম্মুর সাথে। আম্মু হচ্ছে সুতা কিনবে কাঁথা সেলাইয়ের জন্য না কি জন্য যেন সুতা কিনেছিল, আমার তেমন খেয়াল হচ্ছে না। তো ওখান থেকে সুতা কিনছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের এই দোকানটাতে অনেক কিছু পাওয়া যায়। এই চাটমোহরের মধ্যে হচ্ছে এই দোকানটা, এই নকশি দোকানে অনেক কিছু পাওয়া যায়। আপনি যেটা চাইবেন সেটাই পাবেন, মানে এ টু জেড সব কিছুই পাওয়া যায় ধরতে গেলে। তো তারপরে আসলাম হচ্ছে একটু Gold এর দোকানে। আম্মু কিছু জুয়েলারি দেখতেছিল আর হচ্ছে আমি ভিডিও করছি, তো আম্মু দেখছিল হচ্ছে একটু চুড়ি আইটেমগুলা, না চুড়ি না বালা কি একটা বলে যেন। আর আমরা সবসময় এই আপন জুয়েলার্সের এই Gold এর দোকান থেকেই সবকিছু নেই। আজ পর্যন্ত যতগুলো জিনিস নেওয়া হয়েছে সবকিছু এখান থেকেই নেওয়া হয়েছে। তো যাই হোক, এখান থেকে আম্মু দেখছিল যে সব মানে কোনটা কত ভরি দিয়ে করা, তো সেটাই ভালোভাবে হাতে নিয়ে দেখছিল। তো ওখানে কাজ শেষ করে আমরা চলে আসি হচ্ছে একটু কাপড়ের দোকানে, যেখান থেকে একটু গজ কাপড় নিব, মানে বাসায় পরা ড্রেস বানানোর জন্য। তো আমি এখানে এসব ভিডিও করছি আর পাশেই দেখি মিরর। মিরর দেখলে তো মিররের সামনে ঢং আমাকে করতেই হবে, যাই হোক মজা করছি। তো ওখান থেকেই হচ্ছে কাপড় নিলাম। আর ওইটা হচ্ছে আমার ঈদের ড্রেসও বানাইতে দিতে গিয়েছিলাম, তো ওই ক্লিপটা আর নেই নাই, তো আমি এখানে একটু দেখাচ্ছিলাম। তো তারপরে আসলাম হচ্ছে একটু গ্রোসারির দোকানে, এখান থেকে কিছু আইটেম নিয়েছিলাম। আর আমি হচ্ছে একটা চিপস নিয়েছিলাম, কারণ আমার এই লেস চিপসগুলো খুবই ভালো লাগে। আর একটা কুরকুরেও নিয়েছিলাম, আমার এই চিপসগুলো অনেক বেশি মজা লাগে। আর ওখান থেকে হচ্ছে আসার পথে দেখি ঝালমুড়ি, তো এখানে ঝালমুড়ি বিক্রি করছিল দেখে আমি হচ্ছে আম্মুকে বললাম যে আম্মু ঝালমুড়ি খাবো। তো ওখান থেকে কিনে আর ওখানেই খাই নাই, বাসায় নিয়ে এসেছি। তো বাসায় নিয়ে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আর হচ্ছে আমার আজকের এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।